হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল লেগে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, যাদের ফেসবুক অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে গেছে এবং সাসপেন্ড হওয়ার পর থেকে ডিসএগ্রি উইথ the ডিসিশনে পড়ে আছে, তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি আলোচনা করব। তো অনেক সময় দেখবেন যে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়, তারপর ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড থেকে রিকভার করার জন্য ফেসবুক থেকে কিছু স্টেপ দেয়, যে স্টেপগুলো আমরা কমপ্লিট করি, তো ওই স্টেপগুলো কমপ্লিট করার পর আমাদের কিন্তু অ্যাকাউন্টটা রিকভার হয় না এবং ডিসএগ্রি উইথ the ডিসিশনে অনেক দিন কিন্তু পড়ে থাকে। তো যাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়েছে, সাসপেন্ড হওয়ার পরে আপনার অনেক স্টেপ কমপ্লিট করছেন, তারপরে অ্যাকাউন্টটা রিকভার হয়নি, মানে ডিসএগ্রি উইথ the ডিসিশনে অনেক দিন পড়ে আছে, তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করবেন সেই বিষয়টাই মূলত আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না। আর এরকম সুপার টিপস যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওর একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো চলেন সরাসরি মোবাইল স্ক্রিনে। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়া। এখন মূলত আমাকে এই ব্রাউজার দিয়ে কাজটা করতে হবে। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যে ব্রাউজার দিয়ে কাজ করেন সে ব্রাউজার অবশ্যই আপনার অ্যাকাউন্টটা লগ ইন অবস্থায় রাখবেন। যেহেতু আমি গুগল ক্রোম ব্রাউজার দিয়ে এই কাজটি করবো, তার জন্য কিন্তু আমার অ্যাকাউন্টটা আমি এই গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন অবস্থায় রাখছি, ঠিক আছে? তো এখন মূলত আমরা কাজে চলে যাব। তো প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নেবেন। তারপর আপনাকে যেটা করতে হয়, এই যে সার্চ বার দেখতেছেন, এখানে লিখে দেবেন meta.com, তারপর গোতে ক্লিক করে দিবেন। ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন আর প্রত্যেকটি স্টেপ আপনারা ফলো করবেন আর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখবেন যে এই যে হেয়ার লেখা শো করতেছে, লার্ন মোড, তারপর here show করতেছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন মূলত আপনাকে প্রথম স্টেপের কাজ এখানে করতে হবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসছে, ঠিক আছে? 2 থেকে 3 সেকেন্ড পর আপনার কিন্তু এরকম অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনাকে কি কাজ করতে হবে সেটা আমি ধাপে ধাপে আপনাকে বলতেছি। এখান থেকে প্রথমে আপনি এই যে জিরো দেখতেছেন, আপনি জিরোতে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে কিন্তু কিছু টেক্সট চলে আসছে। প্রথম টেক্সট লেখা আছে what was the main purpose of your visit today. তো এখান থেকে আপনি যে প্লিজ সিলেক্ট দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে 2 নম্বর অপশন দেখতেছেন I have an issue with my account, এটা ক্লিক করে দিবেন। ওকে, এখানকার কাজ শেষ। তারপর আমরা দ্বিতীয় অপশনে চলে যাব। দ্বিতীয় অপশন বলতেছে why are able to accomplish what you needed using the help center website. তো এখান থেকে আপনি এই যে 3 নম্বর অপশন দেখতেছেন, জাস্ট আপনি 3 নম্বর অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর আমরা 3 নম্বর অপশনে চলে যাব। 3 নম্বর অপশন বলতেছে how easy was it to find what you are looking for using the help center website. তো এখান থেকে আপনি আবার জিরোতে ক্লিক করে দিবেন।
তো জিরোতে ক্লিক করার পর আমরা আবার নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে একটা দেখবেন বক্স, এই বক্সে মূলত আপনাকে কিছু টেক্সট লিখে পাঠাতে হবে, মানে আপনার যে সমস্যা সেই সমস্যা মূলত এখানে আপনাকে বিস্তারিত লিখে পাঠাতে হবে, ঠিক আছে? তো আমি কি লিখবো সেটা আপনি একটু ফলো করে দেখেন। আমরা কিন্তু অলরেডি লিখে রাখছি, এটা আমরা সম্পূর্ণ কপি করে নিব, তারপর ওখানে মূলত আমরা কাজ করব, ঠিক আছে? এটা আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, ওখান থেকে আপনি ইউজ করতে পারেন। তো আমাদের কিন্তু টেক্সটটা লেখা আছে এবং টেক্সটের লাস্টে কিন্তু আপনাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আপনার অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ, আপনার অ্যাকাউন্টের ইমেল। তো সব কিছু ওকে থাকলে এখান থেকে আপনি সুন্দর করে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে, যার ফলে আমাদের কিন্তু প্রথম স্টেপ কমপ্লিট। আমি এখনও আপনাদের তিনটে স্টেপ দেখাবো। এই তিনটে স্টেপ করলে এবং এই স্টেপ মোট চারটে স্টেপ করলে ইনশাল্লাহ আপনার 1 থেকে 3 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রিকভার হয়ে যাবে। তো আমরা সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। তারপর এখান থেকে লিখে দেবো রিপোর্ট, তারপর এখান থেকে গোতে ক্লিক করে নিব। তারপর আমাদের সামনে report and issue with home page দেখতেছেন, এটা আমরা ক্লিক করে নিব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এটা মূলত আমাদের পূরণ করে নিতে হবে। তো সাবজেক্টের জায়গায় লিখবেন my Facebook account is suspend, তারপর ডেসক্রিপশন অফ the issue. তো এখানে মূলত আপনাকে বর্ণনামূলকভাবে কিছু লিখতে হবে, মানে আমরা প্রথম স্টেপে যেটা লেখাটা লিখলাম সেটা পুনরায় আবার এখানে লিখে দিতে হবে। তো যেহেতু আমরা কপি করে রাখছিলাম সেটা আমি জাস্ট এখানে আবার পেস্ট করে দিলাম। তো দেখেন আমি কিন্তু এটা পুনরায় এখানে পেস্ট করে দিলাম। তারপর স্ক্রিনশট, আমাদের অ্যাকাউন্টের যে প্রবলেম সেই প্রবলেমে স্ক্রিনশটটা মূলত এখানে বসাতে হবে। তো আমাদের অ্যাকাউন্টের প্রবলেমটা আমি জাস্ট স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে এখান থেকে আমরা সাবমিট করে দিব। তো সিলেক্ট করা হয়ে গেছে। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। তার মানে আমাদের কিন্তু দুইটা স্টেপ কমপ্লিট। এখনও আমাদের কিন্তু দুইটা স্টেপ আছে, ঠিক আছে? তো দুইটা স্টেপের মাঝে আমি এমন একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি এই স্টেপগুলো কখন কখন করবেন এবং কত ঘন্টা পর পর করবেন এবং আপনি কতদিন ধরে করবেন সেই বিষয়টা আমি কিন্তু ভিডিও যে কোনো একটা মুহূর্তে বলবো। তাই বলতেছি ভিডিও কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আমরা 3 নম্বর স্টেপে চলে যাব। তার জন্য আমি জাস্ট একটা নিউটো ওপেন করে নিচ্ছি এবং এখানে লিখবো হচ্ছে ফিডব্যাক। তারপর এখান থেকে আমরা গোতে ক্লিক করে নিব। গোতে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু দুটো অপশন চলে আসছে। মূলত আমরা 3 নম্বর স্টেপে দুইটা কাজ করব। তো প্রথম কাজ যে লিঙ্কটা দেখতেছেন এটা আমরা জাস্ট ওপেন করে নিব। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনাকে কাজ করতে হবে। প্রথমে দেখেন প্রোডাক্ট, তারপর প্লিজ সিলেক্ট দেখতেছেন, এটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার যে প্রবলেম সেটা আপনার খুঁজে বার করতে হবে। যেহেতু আমাদের সাসপেন্ড প্রবলেম, কিন্তু এখানে কোনো প্রকার সাসপেন্ড প্রবলেমের নোটিশ বা লেখা শো করতেছে না, তার জন্য আমরা এখান থেকে আদারটাকে সিলেক্ট করে নিব। তারপর আপনার your feedback বলতেছে। Your feedback বলতে আমরা যে বড় টেক্সটটা বিস্তারিতভাবে লিখতেছিলাম আমাদের যে অ্যাকাউন্ট প্রবলেম সেই টেক্সটটা পুনরায় আমরা এখানে আবার পেস্ট করে দিব। তো আমি জাস্ট আবার পেস্ট করে দিলাম। আর প্রত্যেকবার আপনার ইনফরমেশন কিন্তু এটা আপনাকে সাবমিট করা লাগবে। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে এবং যে জিমেল অ্যাড ছিল সেটা মূলত আপনাকে এখানে তুলে ধরতে হবে, ঠিক আছে? তারপর এখান থেকে যে সেন্ড বাটন দেখতেছেন সেন্ডে ক্লিক করে দিব। তো 3 নম্বর স্টেপ প্রথম কাজ কিন্তু আমাদের কমপ্লিট। তারপর আমি আবার পুনরায় কাজটা করব, সেটা কাজ করার জন্য আমি আবার ব্যাক করতেছি। তারপর এই যে দ্বিতীয় যে লিঙ্কটা আছে আমি জাস্ট এটা ক্লিক করে নিব।
তারপর এখানে যে সাবজেক্ট আছে সাবজেক্টটা আবার লিখে দিব। তো সাবজেক্টে my Facebook account is suspend, ওইটা আবার পুনরায় লিখে দিলাম। তারপর হচ্ছে what platform, just আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি যে ডিভাইসের মাধ্যমে মূলত কাজটা করতেছেন সেই ডিভাইসটা আপনাকে এখানে বসাই দিতে হবে। আপনি যদি আইফোন ইউজার হয় আইফোন, যদি অ্যান্ড্রয়েড হন অ্যান্ড্রয়েড, ডেস্কটপ ল্যাপটপ হলে ডেস্কটপ ল্যাপটপ। ওকে, যেহেতু আমি অ্যান্ড্রয়েড ইউজার তার জন্য অ্যান্ড্রয়েড এটা সিলেক্ট করে নিলাম। তারপর your feedback, your feedback বলতে এই বড় টেক্সটটা আবার এখানে আমরা জাস্ট পেস্ট করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করে দিলাম। তো সেন্ডে ক্লিক করার পর দেখেন আমার 3 নম্বর স্টেপে দুটো কাজই কমপ্লিট। এখন আমরা 4 নম্বর স্টেপে চলে যাব। তো 4 নম্বর স্টেপ মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ, এই স্টেপটাই মূলত আপনাকে ভালো করে কাজটা করতে হবে। তো তার জন্য আবার নিউ ট্যাব একটা ওপেন করে নিচ্ছি এবং এখানে লিখে দিব কনফার্ম your identity. তারপর দেখেন 4 নম্বর স্টেপে আপনি প্রথম যে লিঙ্কটা দেখতেছেন এটা আপনাকে ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখানে NID card, passport, driving licence, store card, যে কোনো একটা কার্ড আপনি সাবমিট করতে পারেন। তো যেটা আপনি সাবমিট করবেন সেটা অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখ অবশ্যই মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে ওই ধরনের ডকুমেন্ট আপনার সাবমিট করার দরকার নাই। তো আমাদের অ্যাকাউন্টের যে নাম আছে, যে জন্ম তারিখ, সেই অনুযায়ী আমরা একটা ডকুমেন্ট সাবমিট করে দিব। তো ডকুমেন্টটা আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে। আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে আমি আবার ব্যাক করে নেব। এখানে আমরা তিনবার সেন্ডে ক্লিক করব, ঠিক আছে? আবার ব্যাক করে নিব, তারপর আবার সেন্ডে ক্লিক করে দেব। তো দেখেন আমাদের কিন্তু তিনবার সেন্ডে ক্লিক করা হয়ে গেছে। এখানে অবশ্যই আপনারা তিনবার সিলেক্ট করবেন এবং তিনবার সাবমিটে আপনারা ক্লিক করবেন। তো এর মধ্য দিয়ে কিন্তু আমাদের 4টা স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভিডিওর মাঝে বলছিলাম যে এটা কত ঘন্টা পর পর করবেন, কখন করবেন এবং কতদিন করবেন, তো সেটার উত্তর আমি দিচ্ছি। তো প্রথমে আমি বলবো এটা আপনি কখন করবেন। এটা আপনি সকালের দিকে একবার করবেন এবং রাতের দিকে একবার করবেন, ঠিক আছে? মানে এই যে 4টা স্টেপ দেখালাম, এই 4টা স্টেপ আপনি সকালে একবার সাবমিট করবেন, একবার রাতে করবেন। এখন আমি বলি আপনি এটা কতদিন করবেন, এটা আপনি টানা 3 দিন করবেন। 3 দিন বলতে আপনি যে 4টা স্টেপ দেখাইছি, এই 4টা স্টেপ সকাল এবং রাত্রে টানা 3 দিন সেম প্রসেসে কাজটা করবেন। যদি আমার ভিডিও অনুযায়ী 4টা স্টেপ টানা 3 দিন সকাল এবং রাত্রে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটা 1 থেকে 3 দিনের ভিতরে রিকভার হয়ে যাবে। তো আমি জাস্ট ভিডিওটা এখানে স্টেপ করতেছি, কারণ আমি 3 দিন এই ধরনের কাজ সকাল এবং রাত্রে করব এবং 3 দিন পর আমাদের অ্যাকাউন্টটা আসলে ব্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি মূলত আবার ভিডিওটা এখান থেকে শুরু করব। তো এখন মূলত আমি ভিডিওটা এখান থেকে স্টপ করতেছি। Welcome back. আবার কয়েকদিন পর আপনাদের আজ ফিরে এলাম, কারণ আমাদের অ্যাকাউন্টটা ব্যাক হয়েছে কিনা সেটা দেখানোর জন্য মূলত আমি ব্যাক করছি, ঠিক আছে? তো অ্যাকাউন্টটা ব্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। তারপর এখান থেকে ফেসবুকে আমরা ক্লিক করে দিব। তো ফেসবুকে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখানে নামটা শো করতেছে, মানে আমাদের অ্যাকাউন্টটা শো করতেছে। তো এখান থেকে জাস্ট আমি ওকে ক্লিক করে দিব।
তারপর গুগল ক্রোম সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর দেখেন আমরা কিন্তু সরাসরি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। জাস্ট আমি এখানে ওপেন করতেছি। তো দেখেন আমরা কিন্তু সরাসরি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। দেখছেন আমাদের এই অ্যাকাউন্টটি মূলত হচ্ছে সাসপেন্ড হয়েছিল। সাসপেন্ড হওয়ার পর আমরা যে অ্যাপ্লাই করছিলাম তারপর ডিসএগ্রি উইথ the ডিসিশনে চলে গেছিলো। আমি যে চারটে স্টেপ দেখাইছি ওই চারটে স্টেপ কমপ্লিট করার পর কিছুদিন পর কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অটোমেটিক ব্যাক হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক ব্যাক হয়ে গেছে, সেটা এখানে কিন্তু অ্যাকাউন্টটা শো করতেছে। তো যাদের অ্যাকাউন্টে এরকম সমস্যা সাসপেন্ড হয়েছে, সাসপেন্ড হওয়ার পর ডিসএগ্রি উইথ the ডিসিশনে গেছে, তারা আমার এই ভিডিও দেখে চারটে স্টেপ কমপ্লিট করে রাখতে পারেন, যার ফলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাবে। আর যদি আপনারা রিকভার করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি রিকভার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা এইটুকু ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।